সাংবাদিকের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় বিভিন্ন মহল থেকে ধিক্কার জানানো হয়েছে। জানা গেছে, ছয় এপ্রিল গভীর রাতে নাশকতার আগুনে পুড়ে ছাই হলো প্রবীণ সাংবাদিকের বসত বাড়ি, ক্ষয়ক্ষতি পাঁচ লক্ষাধিক টাকা। ঘটনার বিবরণে জানা যায় যে ছয় এপ্রিল রাত প্রায় দুইটা নাগাদ পানিসাগর মহকুমার জনজাতি অধ্যুষিত দামছড়া আরডি ব্লক সংলগ্ন এলাকার বাসিন্দা তথা রাজ্যের এক প্রবীণ সাংবাদিক মোহাম্মদ ফখরুদ্দিনের বসত ঘরে নাশকতামূলক আগুন ধরিয়ে দেয় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা। ফখরবাবু জানান, ওনার বড় কন্যা আসন্ন ট্যাট পরীক্ষার জন্য প্রস্তুতি নেবার সুবাদে গভীর রাত পর্যন্ত পড়াশোনা করছিল। আচমকায় পেট্রোল জাতীয় পদার্থের গন্ধ পেয়ে বাবাকে ডাকাডাকি করতে গিয়ে বুঝতে পারে বারান্দায় বেশ কয়েকজনের পায়ের শব্দ। পাশাপাশি টর্চ লাইটের আলো দেখতে পেয়ে বাবাকে ডেকে দরজা খুলে দেখতে পায় তাদেরই পাশের একটি ঘরের ছাউনিতে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুনের লেলিহান শিখা মুহূর্তের মধ্যে সম্পূর্ণ ঘরটিকে গ্রাস করে ফেলে। এরই মধ্যে ফকরবাবুর বড় কন্যার বুদ্ধিমত্তায় ফোন মারফত খবর পাঠানো হয় দামছড়া থানার অফিসার ইনচার্জকে। খবর পেয়ে দামছড়া থানার প্রচেষ্টায় ছুটে আসে দামছড়া অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন। এলাকাটি পাহাড়ি ও দুর্গম হওয়ায় জলের প্রচণ্ড অভাব। দমকল ইঞ্জিনের জল শেষ হয়ে গেলেও সেখানে জলের কোনো উৎস না থাকায় পুনরায় জল নিয়ে ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে একটি ঘর সম্পূর্ণ ছাই হয়ে যায়। তবে সঠিক সময়ে অগ্নি নির্বাপক দপ্তর ছুটে না আসলে বাকি ঘরটিকে বাঁচানো সম্ভব হতো না। ফকরবাবু জানান, ওনার বাড়িতে থাকা জলের একটি সিনটেক্স ট্যাঙ্কিতে প্রায় এক হাজার লিটার জল ছিল। দুষ্কৃতীরা সেটাকেও ফুটো করে দেয়। ঘটনার খবর পেয়ে রাতেই ছুটে যায় দামছড়া থানার পুলিশ। এই মর্মে সোমবার সকালে পানিসাগর মহকুমার সাংবাদিকরা ফকরবাবুর বাড়িতে ছুটে গিয়ে সমবেদনা জ্ঞাপন করেন এবং তদন্তের দাবি জানানো হয়। ছুটে যান পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মা। সর্বস্ব হারিয়ে বেদনাগ্রস্ত ফকরবাবু জানান, দীর্ঘদিনের সাংবাদিকতার ফসলস্বরূপ আজ উনার পরিবারের এই পরিণতি। অগ্নিসংযোগের ঘটনায় অভিযুক্তদের চিহ্নিত করতে না পারলেও সংবাদের জের ধরে যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা তা বলা বাহুল্য। সাংবাদিকতার জীবন সায়ান্নে এসে শেষমেশ যে অগ্নি সংযোগের কোপে পড়তে হবে তা জীবনেও আশা করেননি বরিষ্ঠ সাংবাদিক মোহাম্মদ ফখরুদ্দিন।
তারপরে বাইরে ভূমিকম্প হইতে পারে। তখন মেয়ে বাইরে দিতে না, বাইরে না, থানাত ফোন করো, বাইরে দিন লোকজনের দৌড়াদৌড়ি, পায়ের শব্দ, সুর শব্দ শুনছি। তখন আমি মানছি না, না মানিয়ে আমি দরজা খুলিয়ে বাইরে হয়েছি। বাইরে ওই যে জায়গাতে এখন দাঁড়াইয়া কথা কইতেছি, ওইখান থেকে দেখছি ওইদিকে ঈশান খুনে দাউ দাউ করে জ্বলতাছে। ওই তখন আগুনটা ফলো করতে করতে এক জাম্প মারি ওই রান্নাঘর পর্যন্ত দক্ষিণ দিকে অন্তত ত্রিশ পঁয়ত্রিশ হাত গেছে জাম্প মারি আগুন। তখন আমি বুঝতেছি যে পেট্রোলের ভিড়ে এই যে আগুনে জামটা দিছে আর কি। তখন বা তারা কইছি, বাবারে তোমরা গুরুত্বপূর্ণ কিছু পারলে ফাইল টাইল বার করো, অন্তত তোমরা স্টুডেন্ট, তোমরা লাইফের ডকুমেন্ট, আমরা তো কিছু দরকার নাই। ও তারা ফাইল বাইর করছে, উঠানো গেছে, উঠানো গিয়ে ওই আমরা বাঁচাও বাঁচাও হয়ে চিৎকার চেঁচামেচি করা শুরু করছি আর কি। এইভাবে চিৎকার চেঁচামেচি, আমি অসুস্থ লোক, সুগার রুগী, দুইও মেয়ে তারা বসে, তো আমি আবার যদি কোনো ধরনের আমার কোনো অঘটন ঘটে তারা আমারে জড়াইয়া ধরতেছে আর আমার হইতেছে দূরে চিৎকার দিতাম না, অন্য ধরনের অঘটন ঘটতে তারা বই পাইতেছে আর খান্নাকাটি তো করতেছে। ওই তো মনে হয় আমরা হাল্লা চিৎকার অন্তত পনেরো বিশ মিনিট পরে পাড়া প্রতিবেশী আইসেন, পাড়া প্রতিবেশী মানে অশোকনগরের লোকজন আইসেন, আমার পাড়া প্রতিবেশী লোকজন আইসেন, আইয়া আপনার চেষ্টা করছেন আর কি ওইদিকে আগুন নিবাইবার চেষ্টা করছেন, ফায়ার ব্রিগেডও যোগাযোগ করছেন, ফায়ার ব্রিগেডও আইছে। এর ফাঁকে দিয়ে আমার একটা খেয়াল আইলো যে আমার তো এখানে সিনটেক্সের জল আছে, অন্তত হাজার লিটার জল আছে সিনটেক্সের জল। তো গিয়া দেখি সিনটেক্সটা কোনো শাবল টাবল যদি হয়তো মারছে, মারিয়া শাবল এটা ফাটাইয়া দিয়েছে, এটার জল বাঁচিয়ে গেছে, জলও নাই। ওই তখন কিছুক্ষণ পরে ওই ওইদিকে ওই যে টিন টিনের সালাটা মানুষের টানা আসা করিয়া ওই করে এখন যে ঘরে দাঁড়াইয়া রয়েছি ওই ঘরে আগুনটা পাস করুক না করিয়া মানুষ এইটা করে ফালাইছে। ওই ততক্ষণে ফায়ার ব্রিগেড উপরে উঠছে না, পাইপটা নিয়ে নিয়ে তারা জল ব্যবহার করে আগুনটা নিবাইছে। এরপরে বাতাস আইছে, ওইদিকে বাতাসটা ওইদিকে দক্ষিণমুখী আসিল, দক্ষিণমুখী, যার কারণে এই আগুনটা ওইদিকে আগুনের লেলিহান শিখাটা আমরা থাকার ঘর দিকে আসে নাই। একটু পরে একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি আসার পরে মানে ওই আগুনটার যে শক্তি যেটা এটারে মানে বৃষ্টির জলে মানে রক্ষা করছে। আর পরবর্তী সময় আবার ফায়ার ব্রিগেডের জল টল আনছে, আনিয়া বাকি কাজ করছে আর কি।
ফায়ার সার্ভিস সময় মতো আসাতেই আপনার মেইন আরেকটা ঘর বাঁচছে, নাহলে এই ঘরটা হয়তো বা
ওই ফায়ার ব্রিগেডের লোকজন এবং থানার লোকজন, পাড়ার প্রতিবেশী আসার পরে আমার ই ঘরে যে জিনিসপত্রগুলো আসিল, অন্তত আমাদের বিছনাপত্র, কিছু কাপড় চোপড় এইসব মোটামুটি বইপত্র যা আসিল সব মোটামুটি সব ওইদিকে নিয়ে তারা নিতে পারছে আর কি।
এই আগুনে পড়ে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে বলে মনে হয় আপনার?
এখানে এখনো এই ঘরে তো পুরান ঘর এবং যাবতীয় সংসারের সব কিছুই ওই ঘরে থাকে, এখনো কোনো কিছু হইতে পারি না। এখানে এবারে সোফা সেট থেকে লইয়া বিছনাপত্র থেকে লইয়া খাট বানাইতাম করিয়া কিছু স্টক খাট আনিয়ে ওইখানে রাখছিলাম আর কি। তা সব মিলাইয়া এখনো কোনো অ্যাসেসমেন্ট করছি না, তবে তো কমপক্ষে তো চার সাড়ে চার লাখ টাকা এটা হইব, কারণ অ্যাকুরেট কিছু তো বলা সম্ভব না।
যেহেতু আপনার কইতাছেন যে মেয়ে পেট্রোলের গন্ধ পাইছে, তো আপনি কি জিনিসটা নাশকতাই মনে করতেছেন নাকি কোনো বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে বা অন্য কোনো ধরনের কি কি মনে হয়?
না, বৈদ্যুতিক শর্ট সার্কিটের কোনো সম্ভাবনা নাই, কারণ মেয়েটা কইতেছে যে আমার বাইরে দিতে বাইরে দিতেছে না, ওই তারার আশঙ্কা যদি অন্য ধরনের মানুষ থাকে যদি এটা এটা করে দেয়, এবং তারা পায়ের সুর শব্দ শুনছে, সুতরাং এটা নাশকতাই আমি মনে করতেছি।
তো পরবর্তীতে কি আপনি দামছড়া পিএসএ যোগাযোগ করেছিলেন?
দামছড়া পিএস রে যোগাযোগ করছি, রাত্রে যোগাযোগ করার পরে তো রাত্রে ওনারা আইসেন, আজকে সকালে একটু আগে ওসি।
Panisagar থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.